কুরবানি দাও কুরবানি, কুরবানি দাও কুরবানি। আল্লাহর হুকুম সবাই মানি, ইব্রাহিম নবীর সুন্নাত জানি। আল্লাহর হুকুম সবাই মানি, ইব্রাহিম নবীর সুন্নাত জানি। তাকওয়া অর্জন কর তুমি, কুরবানি দাও কুরবানি, কুরবানি দাও কুরবানি। প্রিয় আল্লাহর বান্দারা, দেখতে দেখতে আমাদের মাঝে জিলহজ মাস চলে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম দশ দিন, প্রথম দশ রাতের আল্লাহ তাআলা অনেক রহমত বরকত এই জিলহজ মাসে দান করেছেন। জিলহজ এই দশ মাস, এই দশ রাতের ভিতরে কি আছে? এই দশ দিনের ভিতরে কি আছে? কুরবানি আছে। কি আছে? কুরবানি আছে। এই কুরবানির বিষয় নিয়ে আজকে ইনশাআল্লাহ আলোচনা করব। প্রিয় আল্লাহর বান্দারা, কুরবানি মানে ত্যাগ করা। এই ত্যাগের মাধ্যমে কাকে পাওয়া যাবে? একমাত্র আল্লাহ তাআলাকে পাওয়া যাবে। কুরবানি শুরু হয়েছে হযরত আদম আলাইহিস সালামের জামানা থেকে। খেয়াল করি আজকে কথাগুলো শুনবো। কুরবানি যে আমরা কুরবানি দিই, এই কুরবানি শুরু হয়েছে আদম আলাইহিস সালামের জামানা থেকে হাবিল এবং কাবিলের মাধ্যমে। আদম আলাইহিস সালামের জামানায় তখন সন্তান আসতো জোড়ায় জোড়ায়, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, জোড়ায় জোড়ায় আসতো। এবং সেই সময় বিবাহর বিধান ছিল যে আগে যেই ছেলে মেয়ে আসছে সেই ছেলে মেয়ে পরের ছেলের সাথে বিয়ে দিতে হবে এবং পরের ছেলের সাথে আগের মেয়ের বিবাহ দিতে হবে। কথা বুঝতে পারছেন? তো সেই সময় বিয়ের একটা নিয়ম ছিল আল্লাহর পক্ষ থেকে। হাবিল এবং কাবিল, হাবিলের সাথে যেই বোন তার আসে সেই বোনটা ছিল কালো কুৎসিত, আর কাবিলের সাথে যেই বোনটা আসে সেই বোনটা ছিল অতিশয় সুন্দরী এবং ভালো, দেখতে শুনতে ভালো ছিল। তো নিয়ম অনুযায়ী কাবিল বিয়ে করবে হাবিলের সাথে যেই আসছে, যেই মেয়েটা আসছে তাকে, এবং কাবিল হাবিল বিয়ে করবে কাবিলের সাথে যেই মেয়েটা আসছে তাকে। বুঝতে পারছেন? তাহলে হাবিল যেই মেয়েটা বিয়ে করবে সেটা হচ্ছে সুন্দরী, রূপসী, গুণবতী। কিন্তু কাবিল যেই মেয়েটার বিয়ে করবে নিয়ম অনুযায়ী সেটা হচ্ছে কালো কুৎসিত। কাবিল বলল যে না, আমি এই জিনিসটা মেনে নিতে পারি না, কারণ আমি সুন্দরী যেই, সুতরাং আমি সুন্দরী যে আমার সাথে আমার যেই বোন, আমি তাকেই বিয়ে করব। এটা কি নিয়মে আসছে নাকি? এইটা যখন শুরু হয়ে গেল তখন আদম আলাইহিস সালাম দুই ভাইকে ডেকে বলল, তোমরা গন্ডগোল করো না, অবিচার করো না, মারামারি করো না, আমি হজে যাচ্ছি, হজের থেকে আসার পরে আমি তোমাদের এই বিষয়টা নিয়ে মীমাংসা করব। কে বলছেন? আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রিয় আল্লাহর বান্দারা, আদম আলাইহিস সালাম এই কথা বলে হজে চলে গেলেন। এরই ভিতরে কাবিল তার ভাইরে বলতেছে, হে আমার ভাই, তুমি শুনে রাখো। কাবিল বলল, লাইন বাসাত্তা ইয়াদাকা, যে আমি তুমি যে আমার সাথে যেই বোনটা আসছে তুমি তাকে বিবাহ করতে চাচ্ছ, সুতরাং এটা আমি মেনে নিব না, এর কারণে আমি তোমার দিকে হাত প্রসারিত করলাম, অর্থাৎ তোমাকে আমি হত্যা করব। কি বলছে কাবিল? বলছে হাবিলকে যে আমি তোমাকে কি করব? হত্যা করব। হাবিল বলল, লিআকুতুলানি মা আনা বিবাসিতি ইয়াদি ইলাইকা লিআকুতুলাক, তুমি যদি আমার দিকে হাত প্রসারিত করো, হত্যা করতে চাও, আমি হাবিল তোমার দিকে হাত প্রসারিত করব না। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, নিশ্চয় কারণ আমি আল্লাহ তাআলাকে ভয় করি। আল্লাহ তাআলা দেখছেন যে তুমি কি করতেছো আর আমি কি করতে চাই। বুঝতে পারছেন? তখন কাবিল হাবিলকে হত্যা করতে চাইলো কার জন্য? তার উদ্দেশ্য কি? একটা নারীকে পাওয়া। আর হাবিল সে হত্যা করতে চাইলো না, বলে যে তুমি আমার প্রতি হাত আগাও, প্রসারিত করো, আমি তোমার দিকে হাত প্রসারিত করব না, কারণ আমি আল্লাহ তাআলাকে ভয় করি। বলেন সুবহানাল্লাহ। এভাবে যখন শুরু হলো তখন আল্লাহর পক্ষ থেকে আগে তোমাদের দুইজনের ভিতরে কুরবানি করতে হবে। যে কুরবানি, তখন এই কুরবানিটা কবুল হওয়ার জন্য তখন সিস্টেমটা কি ছিল? যে আসমান থেকে আগুন এসে সেটাকে পুড়িয়ে দেবে। বুঝতে পারছেন? তো হাবিল এবং কাবিল কুরবানির আয়োজন করলো, করলে হাবিলের কুরবানি যেই গোশত মাংস ছিল সেটা আসমান থেকে এসে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়ে গেল, আর কাবিলটা জ্বালানো হলো না। তখন কাবিল বলল যে না, আমি তোমার এই কুরবানি, আমি তো কুরবানিতে আসতে চাচ্ছিলাম না। মানে সমাজে কিছু কুলটুমি গেলে মানুষ থাকে না, পেঁচানো মানুষ, বুঝতে পারছেন তো? এটা আগেও ছিল, এখনো থাকবে, আগামীতেও থাকবে। কথা বলেন ঠিক কিনা? মানে আইন ঠিক থাকলেও মেনে নেবে না।
কথা বলেন ঠিক কিনা? তো কাবিল বলছে না, আমি তো কুরবানি করতে চাইছিলাম না, তারপরেও তো কুরবানি করা হলো, আমি সুতরাং এটা মেনে নিব না। তারপরে কি করলো সে? এই ঘটনার পরে, কুরবানির পরে সে হাবিলকে হত্যা করলো। এখন হত্যা করার পরে লাশ তো কি করতে হবে, লুকাতে হবে বা দাফন দিতে হবে। তখন তো তারা জানতো না। আল্লাহ তাআলা বলছেন ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবাসু ফিল আরদি, তখন আল্লাহ তাআলা একটা কাককে পাঠালেন। কাক কাক তাদের সামনে এসে পা দিয়ে মাটি খুঁড়ে আরেকটা পোকাকে দাফন করলেন। অর্থাৎ তাদেরকে শিক্ষা দিলেন যে এই কাক যেভাবে মাটি খুঁড়ে আরেকটা জিনিসকে দাফন দিয়ে গেল, আবার ওটাকে সুন্দর করে মাটির সাথে মিশিয়ে দিয়ে গেল, তুমি তোমার ভাইকে কি করো, এরকম কবর খুঁড়ে তাদেরকে দাফন দিয়ে দাও। সেই দাফনটা এখনো আমাদের হয়ে আসছে, আগামীতে হবে। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লাহ তাআলা দাফন কাফন দিতে হবে, পোড়ানো যাবে না। তাহলে দাফনটা কোথা থেকে আসছে? হাবিল কাবিলের থেকে আসছে। তো দেখুন আল্লাহ তাআলা সূরাতুল মায়েদায় বলতেছেন যে পৃথিবীতে যত হত্যা হবে, বুঝতে পারছেন, পৃথিবীতে যত হত্যা হবে সমস্ত হত্যার যেই গুনাহ হবে সেই গুনাহটার ভাগীদার হবে কাবিল। বুঝতে পারছেন? আর পৃথিবীতে যত মানুষ বেঁচে হিদায়াত প্রাপ্ত হবে সমস্ত মানুষের হিদায়াতের সওয়াব এক ভাগ যাবে হাবিলের আমলনামায়। বলেন সুবহানাল্লাহ। তার মানে হচ্ছে যে ব্যক্তি পৃথিবীতে একজন মানুষকে হত্যা করলো সে পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো, আর যে পৃথিবীতে একজন মানুষকে বাঁচালো সে পৃথিবীর সমস্ত মানুষকে বাঁচানোর সওয়াব আল্লাহ তাআলা দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে একজন মানুষকে হত্যা করলে পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার গুনাহ তার আমলনামায় আসবে। আর যে ব্যক্তি একটা মানুষের জীবন বাঁচাবে সে ব্যক্তি সমস্ত মানুষের জীবন বাঁচানোর সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিবে। সূরাতুল মায়েদার ছয় ছয় নম্বর পারার আল্লাহ তাআলা বারো নম্বর সবাই এটা বলতেছেন। তাহলে কুরবানি আসলো কোথা থেকে? হযরতে আদম আলাইহিস সালামের ছেলে হাবিল এবং কাবিলের থেকে।